الطيبين الطاهرين وصحابته الغر الميامين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وجعلنا منهم أئمة أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون. وقال سبحانه وتعالى وجعلنا للمتقين إماما. وقال سبحانه وتعالى وجعلنا منهم أئمة يدعون إلى النار. আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহ্যবাহী কেন্দ্রীয় জামে মসজিদ বংশালে অনুষ্ঠিত আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ইমাম প্রশিক্ষণ এই অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, ঢাকা দক্ষিণ মহানগরের সুযোগ্য সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম জাহাঙ্গীর, আজকের আমাদের প্রধান অতিথি, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং বাংলাদেশ জমিয়ত উলামায়ে সিনিয়র সহসভাপতি আলহাজ আওলাদ হোসেন চাচা হাফিজাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রশিক্ষকবৃন্দ, বিশেষ করে এখানে উপস্থিত রয়েছেন শাইখ সাইফুদ্দিন বেলাল মাদানী, প্রফেসর ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান আল মাদানী হাফিজাহুল্লাহ, শাইখ ইব্রাহিম আব্দুল হালিম আল মাদানী হাফিজাহুল্লাহ, শাইখ ইসাক বিন ইব্রাহিম, শাইখ ইসাক এরশাদ আল মাদানী হাফিজুল্লাহ, ডক্টর শফিকুল ইসলাম, ডক্টর হাফিজ রফিকুল ইসলাম, আমাদের শাইখ ইহসানুল্লাহ প্রমুখ। আমি অনেকের সময় স্বল্পতার কারণে নাম নিতে পারছি না, এবং আমাদের সম্মানিত আইম্মা কেরাম। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত একটা গুরু যুগান্তকারী ঘটনা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে ইমামরা হচ্ছেন সমাজের সবচেয়ে সম্মানিত। আপনারা একদিকে ধর্মীয় নেতা, আধ্যাত্মিক নেতা, আদর্শিক নেতা, এবং ইসলামের মৌলিক জ্ঞানগুলি কিন্তু সমাজের প্রতিটি ব্যক্তি আপনাদের মাধ্যমেই তার শিক্ষা গ্রহণ করে থাকে। প্রত্যেক নবী আম্বে কেরাম ইমাম ছিলেন, প্রত্যেক সাহাবা কেরাম ইমাম ছিলেন, খোলাফা রাশিদিন ইমাম ছিলেন, উমারা সালাতিন যত ইসলামিক সবাই তার ইমাম তারা ছিলেন। সুতরাং এ সমাজ পরিবর্তনে, সমাজের ইতিবাচক পরিবর্তনে আপনাদের যেটা ভূমিকা, এটা অনস্বীকার্য এবং সবচেয়ে বড় ভূমিকা আপনাদের। সুতরাং আপনাদেরকে আজকের প্রশিক্ষণের লক্ষ্য কি? আপনাদেরকে জাগ্রত করা, আপনাদের দক্ষতা বৃদ্ধি করা, আপনারা সমাজের জন্য প্রকৃত অর্থে সম্মানিত মর্যাদার আসনে আপনাদের আসীন করাই হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ প্রশিক্ষণের লক্ষ্য। তার কারণ আমরা আমাদেরও কিন্তু আদর্শিক বিচ্যুতি ঘটে, আমরা আমাদের মর্যাদা রক্ষা করি না, আমরা কিন্তু বিভিন্ন কারণে জড়িয়ে পড়ি অসামাজ মানে আপনার কিছু নীতি নৈতিকতা বিবর্জিত, কিছু টাকা পয়সার লোভে আমরা কিন্তু মানে আমাদের মর্যাদাকে আমরা কিন্তু মানে বলতে গেলে অনেকটা আমরা ম্লান করে ফেলি। সম্মানিত শ্রোতাবৃন্দ, তো আমি এর জন্য শুধু বলতে চাই যে আমাদের আধুনিক জ্ঞানেও আমাদের ডক্টর শফিকুল ইসলাম চমৎকার আলোচনা করেছেন এবং তার সাথে আর্থ সামাজিক উন্নয়নও, আমরা যদি আর্থ সামাজিক উন্নয়নে ভূমিকা রাখতে পারি তো আপনার সম্মানই, আপনার বেতন এটা কিন্তু অনেক হাই হবে ইনশাল্লাহ। একটা সম্মানজনক স্যালারি মসজিদ থেকে আপনার তারা দিতে বাধ্য থাকবে। তো আমি আজকে আলোচনা দীর্ঘায়িত করবো না, আমার পরবর্তীতে আলোচনা আছে। তো আমি এমন একটি মহতি আজকের এই ইমাম প্রশিক্ষণের আয়োজন করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ, বিশেষ করে জনাব মোহতারাম আনোয়ার ইসলাম জাহাঙ্গীর, শাইখ এহসানুল্লাহ, ডক্টর শফিকুল ইসলাম, শাইখ এরশাদ ইসহাক এরশাদ মাদানী প্রমুখ, আমাদের সুফিয়ান ভাই সহ আরও যারা আছেন, সকলকে আমি প্রাণ ঢাল অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করে এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে আমি স্বাগত জানিয়ে আমার আজকের উদ্বোধনী অনুষ্ঠান এখানে শেষ করছি এবং আজকের এই মহতি প্রশিক্ষণ অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। অবিল্লাহি তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।